নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি বাংলাদেশের একটি জায়গার ঘটনা। তবে এই ঘটনাটি যিনি আমাদের সাথে শেয়ার করেছেন উনি ওনার নাম এবং জায়গাটি গোপন রাখতে বলেছে, সে কারণে আমি জায়গাটির এবং ওনার নামটি বলছি না। তো ঘটনাটি ঘটেছিল উনিশশো পঁচানব্বই সালে এবং এই ঘটনাটির মধ্যে এমন কিছু ব্যাপার উনি ফেস করেছেন, কারণ ঘটনাটি ওনার সাথেই ঘটে এবং তখন ওনার অল্প বয়স, এবং যেই জিনিসগুলো উনি ফেস করেছিল সেগুলো দেখার পর এবং সেই জিনিসগুলোকে উনি রিয়েলাইজ করেছে অনেক পরে গিয়ে, এবং সেটা কী জিনিস, কেন তার সাথে ঘটেছিল, কী ব্যাপারে তার সাথে ঘটেছিল, সেই নিয়েই আজকের এই ঘটনা। তো প্রথমেই আমি ওনাকে বলতে চাই অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটি অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে গল্প দিতে চান তারা মেল করবেন এবং আমরা একটি নতুন এপিসোড নিয়ে আসছি যেখানে আপনাদের নিজেদের ভয়েসে আমরা অডিও ক্লিপ শোনাবো। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেদের গল্প ফোনে ভয়েস রেকর্ড করে আমাদেরকে পাঠাবেন, আপনারা সেটাও করতে পারেন। নিজেদের ফোনের অডিও রেকর্ডারে নিজেদের গল্প রেকর্ড করুন এবং সেটাকে আমাদের মেল করুন, আমরা আপনাদের ভয়েসেই সেই গল্পটিকে আমাদের চ্যানেলে শোনাবো। তো শুরু করছি আজকের ঘটনা। তো উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশের যেই জায়গাটির এই ঘটনাটি ঘটে, সেখানে যিনি আমাদের এই গল্পটি দিয়েছে তার আদি বাড়ি, এখনকার বর্তমানে উনি যেখানে থাকেন সেটিও বাংলাদেশ, কিন্তু এই ঘটনাটি ঘটেছিল ওনার আদি বাড়িতে। যেহেতু উনি জায়গাটির নামটি বলতে বারণ করেছে, সে কারণে আমি আপনাদের শুধুই জায়গাটির নামটা বলছি না, বাদবাকি পুরো ঘটনাটা বলছি। তো উনিশশো পঁচানব্বই সালে তখন একদম অল্প বয়স, মানে উনি তখন সবে কলেজে পড়ে, এবং এই ঘটনাটি ঘটে ওনাদের ওই আদি বাড়িতে। ওনাদের কিছু কলেজ ফ্রেন্ডকে নিয়ে একবার ওনারা পিকনিকের একটা আয়োজন করে। দেখবেন কলেজে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছেলেরা পড়তে আসে, বিভিন্ন মেয়েরা পড়তে আসে, এবং তারা নতুন বন্ধুবান্ধবদের জায়গায় যেতে চায়। তারা বলে যে আমরা এরম জায়গায় যাইনি, একটা ঘুরতে যাওয়ার একটা ব্যাপার। তো এই ঘটনাটা ঘটে এরকমই একটি ঠান্ডার সময়, এবং এই যেই ভদ্রলোক যার সাথে ঘটনাটি ঘটে তার কিছু বন্ধু বাইরে থেকে পড়তে আসে, মানে বাংলাদেশের বাইরে থেকে, এবং যেই কলেজে ওনারা একসাথে পড়তো সেখানেই সবাই মিলে বন্ধুত্ব হয় আর কি। তো ওনার কিছু বন্ধু ওনাকে বলে যে তোমার এরকম জায়গায় বাড়ি, সেখানে আমরা একদিন ঘুরতে যাব, এবং ঘুরতে যাব মানে একটা গ্রাম্য এরিয়ায় ঘুরতে গেলে সেখানে আমেজটা পুরোপুরি তারা নিতে চেয়েছে আর কি। তো সে কারণেই বলেছে যদি আমরা ঘুরতে যাই তাহলে একদিন ওখানে থাকবো এবং তার সাথে যদি কিছু ফিস্ট বা খাওয়া দাওয়া এরকম কোনো আয়োজন হয় তাহলে খুব ভালো হয়। এবং যেই ভদ্রলোক আমাকে এই ঘটনাটি শেয়ার করেছে উনি শুধু বলেছেন যে এখানে যদি থাকতে হয় তাহলে আমরা পিকনিক করবো রাতে। এবার দেখবেন বন্ধুরা, তখনকার সময় কিন্তু পিকনিক মানে একটা বিশাল হট্টগোল ছিল, মানে হাসি মজার সাথে সাথে সময় তো কাটবেই, তার সাথে একটা নস্টালজিক ব্যাপার। তো সেই ব্যাপারটার জন্য উনি বলে যে তাহলে আমরা পিকনিক করি, কি হবে, মাংস ভাত খাওয়া দাওয়া হবে, যেটা খুবই কমন পিকনিকে। আমরাও ছোটোবেলায় অনেক এরকম করেছি, মাংস ভাত খাওয়া দাওয়া। তো এখনও এই ঘটনাটি শুনে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে নিজেরও। তো যাই হোক, তো একদিন যথারীতি ওনারা সবাই মিলে ওখানে যায়, ওনারা যা যা করার সব ব্যবস্থা করে। কিন্তু ওনাদের মধ্যে কয়েকজন বন্ধু ছিল যারা বলে যে আমরা নিজেরাই সব জোগাড় করব, মানে পিকনিকের যেটা মজা আর কি, কেউ কাঠ জোগাড় করছে, কেউ মশলাপাতি কিনে নিয়ে আসছে, কেউ কাঁচা বাজারগুলো করছে, এরকম সবাই ভাগ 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 করে নেয়। তো যাই হোক, মোটামুটি এরকম একটা আয়োজন করা হয় এবং যার বাড়িতে যায়, মানে এই ভদ্রলোক, তার বাড়ি থেকে কিন্তু বারণ করা হয়েছিল যে পিকনিক যদি তোমরা করো, তোমরা ঘরের যে উঠোন রয়েছে সেই উঠোন চত্বরে করো। কিন্তু ওনার যে বন্ধুবান্ধবগুলো ছিল তারা বলেছে না, উঠোন চত্বরে করবো না, করলে একটু বাইরের দিকে গিয়ে করবো। তো ওখানে সুন্দর অনেক রকম জায়গা রয়েছে, তো এরকমই একটি সুন্দর জায়গা ওনারা চুজ করে এবং ওনাদের খাওয়া দাওয়া রান্নাবান্নার আয়োজন সব শুরু হয় সন্ধ্যে সাতটার থেকে। একটা এরকম ফাঁকা জায়গায় ওনারা যায়, তো ওখানে বেশ একটু জংলা টাইপের এলাকা। যেই জায়গাটা ওনারা ফিস্ট করবে, যেই জায়গাটা ওনারা রান্নাবান্না করবে, সেই জায়গাটা যখন মানে ওনারা যাবে ঠিক করে, তখন ওনার বাড়ি থেকে কিন্তু বারণ করা হয় যে ওই জায়গাটা যাওয়াটা উচিত না। জায়গাটা খুব সম্ভবত খুব একটা ভালো জায়গা ছিল না, কারণ ওনার বাড়ি থেকে নাকি বারবার করেই ফোর্স করছিল ওনাকে যে এতগুলো ছেলেমেয়েরা তোমরা ওখানে যাবে, তোমরা রাতে এমন একটা সময় চুজ করেছো যেখানে তোমরা খাওয়া দাওয়া করবে, রান্নাবান্না করবে, তো ওরকম নিরিবিলি জায়গায় না গিয়ে একটু যদি লোক সমাজের মাঝে করা হতো তাহলে খুব ভালো হতো। তো ওনার বন্ধুবান্ধব যারা ছিল তারা সবাই আপত্তি করে যে না, ফিস্ট যদি করি একটা অ্যাডভেঞ্চার হবে, বিশাল একটা রহস্যময় ব্যাপার, সেখানে একটা খাওয়া দাওয়া করবো, একটা মানে বুঝতেই পারছেন একটা মাখামাখি ব্যাপার। এবং তখনকার সময় নাইনটি ফাইভে সেসব জায়গায় লণ্ঠনের আলো জ্বলতো, যেটা সবাই জানেন গ্রামের দিকে এখনও হয়তো বেশ কিছু জায়গা রয়েছে যেখানে লণ্ঠন, লম্ফ এইসব আলোই জ্বলে। তো যাই হোক, ওনারা লণ্ঠনের আলো জ্বালিয়ে সেখানে রান্নাবান্নার ব্যবস্থা করে, ওখানে কাঠের উনুন বানানো হয়, তো সেখানে মাংস ভাত সব রান্না করা হয়। তো মোটামুটি যখন নটা সাড়ে নটা বাজে তখন প্রত্যেকেই বসে যে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক, এবং ওনারা বিভিন্ন ধরনের কলা পাতা এইসবের ব্যবস্থা করা হয়, সেখানে খাওয়া দাওয়া করা, মানে গ্রামের পুরো গ্রামের যে ব্যাপারটা হয় কলা পাতায় খাওয়া, এরকম একটা আয়োজন। তো মোটামুটি নটা সাড়ে নটা মানে একদমই ওখানে অন্ধকার, এবং যেই জায়গাটা আমি প্রথমেই বলেছি যেই জায়গাটায় ওনারা এসেছিল ওই জায়গাটা একদমই মানে ফাঁকা জায়গা, মানে খুবই নিরিবিলি জায়গা, মানুষজন খুব কম যায়, এবং ওনারা যেহেতু অ্যাডভেঞ্চার করবে, অ্যাডভেঞ্চারের একটা মজা নেবে, সে কারণে ওনারা ওখানে যায়। তো ওনাদের কোনো অসুবিধা হয়নি, ওনারা উনুন জ্বালিয়ে রান্নাবান্না করে খেতে বসছে এবং খাওয়া শুরু হয়েছে, খাচ্ছে, খুব অন্ধকার, ঘুটঘুটে রাত বললেই চলে তখন ওই সব পাড়াগায়। তো যাই হোক, এমন সময় ওনারই এক বন্ধু লক্ষ্য করে যে ওনারা যেখানে বসে খাওয়া দাওয়া করছে সেখান থেকে বেশ কিছুটা দূরে কেউ যেন বসে রয়েছে। তো ওনারা নিজেদের মধ্যে আলোচনা করছে যে মনে হচ্ছে না ওখানে কেউ একজন বসে রয়েছে, টর্চ বা কিছুই ছিল না। তো ওনারা দেখার চেষ্টা করে, দেখছে হ্যাঁ একজন কেউ বসে রয়েছে, চাদর টাদর গায়ে দিয়ে বসে রয়েছে। তো ওনাদের মধ্যে একটি ছেলে তখন উঠে গিয়ে দেখে যে একটি ছেলে, মানে একটু অল্প বয়সী ছেলে ওখানে বসে রয়েছে। তো উনি বলে যে আপনি এখানে একা কেন বসে রয়েছেন, আসুন আমাদের সাথে খাওয়া দাওয়া করবেন, আসুন। এবার যেই ভদ্রলোক এই ঘটনাটি আমায় দিয়েছে উনিও কিন্তু ওই ছেলেটিকে চেনে না। তো উনিও গিয়ে বলছে যে আমি তো আপনাকে ঠিক চিনলাম না, আপনি কি আমাদের এই গ্রামের? তখন ওই ছেলেটি বলছে যে না, আমি অন্য গ্রামে থাকি, এখানে কোনোদিন সেরকম লোকজন দেখি না, তো আপনাদের দেখলাম, আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, আপনাদের দেখে একটু দাঁড়ালাম, ভালো লাগছে আপনারা এখানে সবাই মিলে রান্নাবান্না করছেন। ওই নিজেদের মধ্যে একটু আলাপ কথাবার্তা হওয়ার পরে তো সবাই বলে আপনিও আসুন আমাদের সঙ্গে বসে একটু খান, আমরা রান্না করেছি, আসুন আমাদের সঙ্গে বসে একটু খাওয়া দাওয়া করে যান। তো ছেলেটিও তখন কোনো আপত্তি করেনি, ছেলেটিও আসে এবং এসে বসে ওনাদের মাঝে। এবং ওনাদের মধ্যে তখন একটি ছেলে খুব জোরাজুরি করছিল, মানে খাবার দেওয়ার জন্য। খাওয়া আমরা দেখবেন মানে গেস্ট যখন আসে, আমরা যখন আপ্যায়ন করি, মানে কেউ যখন বলে যে না আর দেবেন না, আর খাবো না, তখন কিন্তু আমরা মোটামুটি ফোর্স করি যে আরেকটুখানি, আরেকটু ভাত নিন, আরেকটু মাছ নিন, এরকম আমরা বলি। তো এরকমই একটি ছেলে এই আগন্তুক যে ছেলেটি তাকে কিন্তু ফোর্স করতে থাকে যে আপনি আরেকটু মাংস নিন, আরেকটু মাছ নিন, এরকম ফোর্স করতে থাকে। তো যাই হোক, মোটামুটি এইসব করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট হয় এবং সেই আগন্তুক যেই ছেলেটি সেও উঠে চলে যায়। সবাই ওখানে তখন বাড়ি চলে আসে, কোনো অসুবিধা হয়নি। পরের দিন সকালবেলা যখন সবাই বাড়ি চলে আসবে ঠিক করে, তখন সেই ছেলেটি, মানে যেই ছেলেটি ওই আগন্তুক ছেলেটিকে বারবার করে খাবার দাওয়ার জন্য ফোর্স করছিল, ও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। কী অসুখ? বলছে ও কাউকে চিনতে পারছে না। একবার ভেবে দেখুন বন্ধুরা, সুস্থ একটি ছেলে যার কোনো রকম কিছু রোগ নেই, যে রাতে একসাথে বসে খাওয়া দাওয়া করেছে, সে হঠাৎ করে কাউকে চিনতে পারছে না। এবং সেই সময় তো আর বাড়ি আসা যায় না। ওনার আরও যত বন্ধুরা ছিল সবাই বলে যে এরমভাবে কী করে আমরা বাড়ি যাবো ওকে এখানে রেখে দিয়ে। তো মোটামুটি ওখানকারই একজন কবিরাজ ছিলেন, উনি আসেন, উনি এসে ওকে দেখে, দেখে কিছু ওষুধপত্র দেয়। তো বলছে এইটা খাওয়ান, দেখুন হয়তো সুস্থ হতে পারে। তবে কি থেকে এটা হচ্ছে সেটা উনি বুঝতে পারেনি। এবং ব্যাপারটা হচ্ছে যত সময় বাড়ছে, মানে ভোরবেলা ছটার সময় যখন সবার ঘুম ভাঙে তখন এই ঘটনাটা ওনারা দেখে, এবং যত বেলা বাড়ছে তত কিন্তু ওর মধ্যে আরও চেঞ্জ আসছে। এবং একটা সময় গিয়ে ও আর কারোর সাথে কথা বলছে না এবং নিজের মধ্যে বিড়বিড় করে অদ্ভুত রকমের সব মন্ত্র উচ্চারণ করছে, এরকম ধরনের সব সিমটম ওর মধ্যে আসছে। এবং তখন ওদের বাড়ির সবাই খুব ভয় পেয়ে যায়, বলছে এরকম কেন হচ্ছে, আমরা কালকে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, যদি আমরা মানে কোনো খারাপ কিছু খেয়ে থাকতাম তাহলে তো আমাদের সবারই সাথে এই প্রবলেমটা হতো, কারোর সাথেই হচ্ছে না, ওর সাথে কেন হচ্ছে? এবং বেলা যত বাড়লো একটা সময় গিয়ে ওকে মানে তখন রীতিমতো বেঁধে রাখা হয়েছে।
একটি ঘরের মধ্যে ওর হাত পা বেঁধে রাখা হয়েছে। এবং তখন ওখান থেকে খুব পরিচিত ওনাদের একজন ছিলেন যিনি এইসব মন্ত্র এইসব জিনিসও জানে। তখন উনি ওর এই সিমটম দেখে বললেন যে এই লক্ষণটা কিন্তু কোনো সাধারণ মানুষের লক্ষণ নয় এবং কোনো শারীরিক রোগও নয়। তো এর জন্য কি করতে হবে, ওনাদের ওখানকার যে আলাম যাকে বলা হয় একজনকে ডেকে নিয়ে আসা হয় এবং উনি দেখেই তখন বলে যে রাতে হয়তো কিছু হয়েছে এবং সেটা শুধুমাত্র ওর সাথে ঘটেছে, কেউই সেটা বুঝতে পারছে না যে কী হয়েছে। তখন উনি দেখে বলে যে ওর উপরে জিনের ভর রয়েছে। তখন সবাই খুব ঘাবড়ে যায় যে জিনের ভর, বলছে দেখো কালকে তোমরা যেই জায়গাটায় গিয়েছিলে এমনি ওই জায়গাটা খুব নির্জন জায়গা, সেখানে সন্ধ্যাবেলা এমনিই কেউ যায় না এবং গতকাল রাত ছিল মঙ্গলবার রাত, খুবই খারাপ সময়, এবং ও একটি ছেলেকে বারবার করে সেই মানে ফোর্স করছিল খাওয়ার জন্য, আমি প্রথমেই বলেছি, সেই ছেলেটি ছিল এক অশরীরী জিন। এবং এই যে ও বারবার করে ফোর্স করছিল, মানে জোর করে খাওয়াচ্ছিল, সেই কারণে সেই জিনের যে ভালোবাসা সেটা গিয়ে পড়ে ওর উপরে এবং সেটা পড়ার পর ওর ওপর জিনের পুরোপুরি ছায়াটা এসে নেমে যায়। তখন সবাই বলে যে তাহলে কি করা যাবে এবার বলুন। এবার তখন এই আলাম সাহেব যিনি ছিলেন উনি তখন বলেন দেখুন জিন কিন্তু এমন একটি সত্তা, সে যদি কারোর উপর ভর করে, তার যদি কাউকে ভালো লেগে যায় তাহলে কিন্তু তাকে অত সহজে ছাড়ানো যায় না। তবু যাই হোক মোটামুটি উনি অনেক চেষ্টা করে প্রায় সপ্তাহখানেক পর ওই ছেলেটিকে সুস্থ করতে সক্ষম হন এবং তারপর ছেলেটি নিজেই সুস্থ হয়ে নিজের বাড়ি ফিরে আসে। এবং এই যে জিনিসটা ছেলেটির সাথে ঘটে সেটা নাকি এর পরেও আরেকবার ঘটেছিল তার বাড়ি আসার পর। সে বাড়িতে এসেও নাকি ওরকম একই রিয়্যাক্ট করা শুরু করে, কাউকে চিনতে পারছিল না এবং বারবার করে ওরকম একটি নির্জন জায়গায় যেতে চাইছিল এবং একটাই কথা বারবার করে বলছিল যে আমাকে ওই জায়গাটায় দিয়ে আসো, আমাকে ওই জায়গাটায় দিয়ে আসো। তো যাই হোক তার বাড়ির লোকের চেষ্টায় সে পরে আবার সুস্থ হয়ে ওঠে এবং সে আর কোনোদিনও ওরম জায়গায় যাবে না সেটা নিজের সাথে প্রতিজ্ঞা করে নেয়। তো যাই হোক বন্ধুরা, ঘটনাটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর নিজেদের গল্প শেয়ার করুন, আমাদের মেল করুন, নিজেদের অডিও ক্লিপ আমাদের মেল করুন, আমরা অবশ্যই আমাদের চ্যানেলে শোনাবো। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.